অনলাইনের ভিতরে কেউই কিন্তু গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতে আসে না। আপনার সে যে বিষয়ের জন্য আসছে তার বিষয়টা যদি এখানে থাকে, অটোমেটিকই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে। আপনি যা বলার প্রয়োজন নেই যে সাবস্ক্রাইব করুন, লাইক করুন বা ইন্ট্রো আউটরো এসব দেওয়ার প্রয়োজন নেই। দেখা গেছে অনেক ভিডিও যখন আমরা সিঙ্গেল ভিডিও অ্যানালাইজ করি, তখন এখানে দেখা যায় যে সাইটটিতে ইন্ট্রো আছে অথবা ইন স্ক্রিন আছে, অডিয়েন্সের ওয়াচ ড্রপ আছে, অর্থাৎ ওই সাইডেতে মানুষ স্কিপ করে চলে যায়। আর যে ভিডিওতে যত বেশি স্কিপ থাকে তত বেশি ভিডিও ডেড হওয়ার সম্ভাবনা আছে। একটা ভিডিও যদি ফুল ওয়াচ টাইম ওঠে ফুল ভিডিওটা, তাহলে এটা বেশি র্যাঙ্ক করার সম্ভাবনা আছে, অর্থাৎ বেশি ভিউ আসার সম্ভাবনা আছে। তো এখানে আপনি ডিটেলসের বাইরে আপনার টপিকে যাওয়ার আগে হয়তো 30 সেকেন্ড আপনি গুরুত্বপূর্ণ কথা বলেন। যদি আপনি 2-3 মিনিট বাড়ায় কথা বললেন ওয়াচ টাইম কালেক্ট করার জন্য, 4000 ঘন্টা ওয়াচ টাইমটা মনিটাইজ অন করার জন্য, অথবা ভিডিও শুরুতে ইন্ট্রো ইউজ করলেন, ভিডিওর লাস্টে ইন স্ক্রিন ইউজ করলেন, আসলে এতে করে মানুষ বিরক্ত বোধ হয়। দেখুন এখানে সবাই কিন্তু প্রত্যেকে তার গুরুত্বপূর্ণ সময় নিয়ে আসছে।